নন্দিনীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, তোমাকে খিস্তি দিয়েছে।
ওর মুখটা তোল তো।
কেমন আছিস রে ছোটু? ভালো? চিনতে পারছিস না? তোর দাদা রবি, রবি বর্মা। দামি জামা প্যান্ট পরলেই, স্টাইল নিয়ে বসলে রাজবর্মা হয়ে গেলি। ও যদি রাজবর্মা হয় তাহলে আমিও। হার্টবিট বিয়াল্লিশ, হার্টের কোনো প্রবলেম নেই। আমার সামনে যারা পড়ে তাদের heart attack।
Stop, come back.
আমাকে কেলালেই কি বিশ্বাস করব যে তুই রাজবর্মা?
তুই কে রে?
রকি, আমার বাবা তোর বাবাদের ক্লাস নিত, এবার আমি তোদের ক্লাস নেব। প্রথমে বোঝাবো, বুঝলে সাটকা, না বুঝলে ফটকা। আমি কলকাতায় এসেছি প্রেম করতে নয়, তোদের মারতে। নন্দিনী আমার প্রেম নয়, আমার পাতা ফাঁদ।
যে ফাঁদ পেতেছি তাতে সব কটা একসঙ্গে মায়ের ভোগে যাবি। রাজবর্মাকে মারার জন্য আমি কাশ্মীর ছুটে গিয়েছিলাম, একটুর জন্য মিস করেছিলাম। তারপর ঠিক করলাম সবাইকে একসঙ্গে খালাস করব। হাড়ি কাটে তেল লাগাবো আর খাঁচা খাচ।